প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি মেলা থেকে তালপাতার এক বাঁশি কিনে এনেছি। বাঁশি তো আগের মতো বাজে না, মন আমার তেমন তো আর সাজে না। এত সুন্দর একটি গান মেলাকে ঘিরে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোটোবেলাতে যখন বাবার হাত ধরে মেলাতে আসতাম বা বড় ভাইদের হাত ধরে মেলাতে আসতাম, সেই মেলাতে এসে কিন্তু অতি প্রথমে যে আপনারা দেখতে পাচ্ছেন যে খেলনা, এটাকে বলে টমটম গাড়ি সহ কিন্তু অনেক ধরনের খেলনা এখানে আছে, বাঁশি সহ। আসলে সবাই ব্যস্ততার সাথে আছে। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার শাহরাইল সিদ্ধাবাড়ি। এখানে প্রতি বছরই কিন্তু অনেক বড়, বিশাল বড় মেলা মিলে থাকে। এটা বাৎসরিক একটি হিন্দু সম্প্রদায়ের একটি মেলা। এই মেলাতে বিভিন্ন ধরনের খেলনা সহ কসমেটিক বিভিন্ন ধরনের অনেক কিছুই এই মেলাতে পাওয়া যায় এবং এই মেলাতে কেনাকাটা এবং দেখার জন্য দূর দূরান্ত থেকে অসংখ্য লোকজন কিন্তু এই মেলাতে এসে থাকেন, যেটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। আজ সোমবার, আগামী বুধবার 14 মে থেকে মেলা শুরু। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দোকানপাট এসেছে এবং বিএনপির এক নেতা আমার ভাই রিয়াজুল হক দেন, তিনি কিন্তু এই মেলা যে সার্বিক পরিস্থিতি দেখার জন্য কিন্তু নিয়ে এসেছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই যদি এই মেলার সম্পর্কে যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। বলেন, কি বলতে পারি?
এই যে মেলা কত বছর ধরে আপনি দেখে আসছেন যে এই মেলাটি মিলে থাকে?
100-র উপরে।
100 বছরের উপর।
100 বছরের উপরে।
এই মেলাতে কি কি পাওয়া যায়?
সব কিছু পাওয়া যায়। আর এবছর মেলায় কোনো দুর্নীতি নাই, মেলা চলবে ওপেন। আমাদের বিএনপি দলীয় পক্ষ থেকে যা যা সহযোগিতা আমরা করব। হিন্দু ধর্মের লোক আমাদের, আর ঐতিহ্য একটা মেলা অনেক দিন পুরান, যা নাকি আমাদের দেশেরও একটা গৌরব। হিন্দুদের কোনো সমস্যা নাই। আমাদের সাথে থাকবে বিএনপির পক্ষ থেকে যা যা করণীয় আমরা করব এবং আমরা ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে এই মেলাকে যতদূর সহযোগিতা প্রয়োজন আমরা করব।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি যেটি বললাম যে আসলে আমাদের এই মেলা ঐতিহ্যবাহী যে মেলা সিদ্ধাবাড়ি মেলা শাহরাইল, এটি মানিকগঞ্জ সিংগাইর সাহিত্য ইউনিয়নের শাহরাইল ইউনিয়ন পরিষদের পাশেই একটি সিদ্ধাবাড়ি নামে একটি জায়গা, সেখানে এই মেলা মিলে থাকে প্রতি বছরে। আর এই মেলা যাতে সুন্দর এবং ভালোভাবে মেলা দিনগুলো চলে। সেক্ষেত্রে কিন্তু যেটি আপনারা জানতে পারলেন যে এখানকার যারা আছেন নেতাকর্মীরা এবং স্থানীয় লোকজন সবাই কিন্তু এই মেলাতে সহযোগিতা করে থাকে। এবং এটি দেখুন, আমি যেটি বলেছি ইতিমধ্যে কিন্তু এই মেলার যে দোকানপাট সেটি কিন্তু শুরু হয়েছে, তোলা শুরু হয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটা যে আমাদের গ্রামের দেশের নারীরা যে কাজগুলো করে থাকেন, যে সামগ্রীগুলো ব্যবহার করে থাকেন, যেমন বটি, কাছে দা এবং অন্যান্য যে জিনিসগুলো আছে, থালা সহ অনেক কিছুই, ওগুলি কিন্তু এই পাশে পাওয়া যায়, যেটা আপনাদেরকে আমি দেখলাম। যারা আপনারা আসবেন আপনাদের জন্য সহজ হবে কেনাকাটা করার জন্য। আর যে এই যে পাশটা, আর যে পাশটা, এই পাশটা কিন্তু যারা চটপটি, ফুচকা এবং হালিম খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই পাশটা। এখানে কিন্তু সেই দোকানগুলি যে হবে সেটি প্রস্তুত চলছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ৫ কোটি গাড়া যে ঘর তোলার জন্য কিন্তু সে কাজ চলছে। এটা আপনারা এই ibtv bangla মাধ্যমেই সরাসরি দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই এই মেলা কিন্তু অনেক লোকজনই এসেছেন এবং আসবেন, কারণ আগামী বুধবার 14ই মে সেই তারিখকে কিন্তু সেই দিনটিতে কিন্তু এই আপনার এই হাজরা এখানে একটি এটিও কিন্তু একটি বিখ্যাত একটি বিষয়। এই প্রতি মেলা যদিও এক মাস ব্যাপী থাকে, কিন্তু মেলার যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু হাজরা দিয়ে কিন্তু এটি কিন্তু শুরু হয়। দেখতে পাচ্ছেন যে আমি যেটি আপনাদের বলছি যে মেলা কিন্তু ইতিমধ্যে কিন্তু কাজ চলমান। হয়তো আপনারা আগামীকাল আসলে কিন্তু হয়তো আপনারা দেখতে পাবেন যে দোকানপাট সবই তোলা হয়েছে এবং কিছু কিছু দোকানগুলোতে যে মালামালগুলো যে তারা বিক্রি করে থাকেন, কেউ তরমুজ লেচু, অন্যান্য যে যারা যেগুলো বিক্রি করে থাকেন না কেন সেটি কিন্তু আপনারা হয়তো পেয়ে যাবেন। আর একটি ভূমি অফিস শায়েস্তা ইউনিয়ন। আর যেটি সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি, যেটি শিশুরা আসলেই তারা কিছুটা সময় আনন্দে মাতাতে যায়, সেই জায়গাটি যদি আপনাদের একটু দেখিয়ে থাকি, সেটি হলো দেখতে পাচ্ছেন যে এখানে শিশুদের খেলার জন্য, শিশু যাতে কিছুটা সময় আনন্দ বিনোদন থাকে সেজন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের যেটি পার্কে দেখা যায় সেগুলো কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে কিন্তু নিয়ে আসা হয়েছে। নৌকা থেকে শুরু করে প্লেন ট্রেন দেখতে পাচ্ছেন। এটা শিশুরা খুব এখানে চড়ে এবং অনেক মজা করে। এবং এই দেখতে পাচ্ছেন নৌকা, আর এ পাশে আছে, এই পাশটা দেখতে পাচ্ছেন যে নাগরদোলা। আসলে এখানে যারা আসবেন তারা অনেক এনজয় করতে পারবেন প্রতি বছরই। আর যারা এসেছেন তারা তো জানেনই এখানে আপনারা অনেক ধরনের ভিউ পাবেন। আর যারা ভিডিও করতে অভ্যস্ত, যারা ফেসবুক বা ইউটিউব আপনারা ব্যবহার করে থাকেন, তারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিউ পাবেন। কারণ একই জায়গাতে অনেক কিছু, একেবারে বাচ্চাদের আনন্দ থেকে শুরু করে বড়দের সবার সব ধরনের আনন্দ কিন্তু এই মেলাতে আছে। তো প্রিয় দর্শক, অনেক বিষয় আছে যেটি আসলে আপনাদের দেখিয়ে শেষ হবে না, তবু আমি দেখানোর চেষ্টা করছি। এই যে পাশটা যদি আপনাদের দেখায়, এখানে কিন্তু পাখি, যারা পাখি প্রেমিক, যারা পাখি পুষে থাকেন, পাখি পুষতে ভালোবাসেন, সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর পাখি এখানে কিন্তু রাখা হবে। যদি আপনাদের কারো ক্রয় করতে ইচ্ছে হয় তাহলে কিন্তু আপনারা এখানে আসবেন। এই যে পাশটা সবাই জানেন যে শাহরাইল এই সিদ্ধাবাড়ি মেলাতে প্রতি বছর কিন্তু অনেক বড় বড় মিষ্টি রাখা হয়, বালিশ মিষ্টি থেকে শুরু করে অনেক বালিশ মিষ্টি, পোতা পাটা, সব ধরনের মিষ্টি কিন্তু এই মেলাতে কিন্তু পাওয়া যায়, যেটি কিন্তু আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বুধবার, আগামী বুধবার 14ই মে সিদ্ধাবাড়ি মেলা শুরু। সবাইকে মেলার নিমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।